কোরবানি।
ওয়ালটন এবং মার্সেল শোরুম ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওয়ালটন এবং মার্সেল শোরুম ভাই ভাই ইলেকট্রনিক্স, স্থান চৌরাস্তা মোড়, হাট ফাজিলপুর বাজার। স্থান মনে রাখবেন, চৌরাস্তা মোড়, হাট ফাজিলপুর বাজার।
এখানে পাচ্ছেন দেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ালটন এবং মার্সেলের বিভিন্ন কালার ও মডেলের TV, fridge, AC, washing machine, mobile phone, bicycle, gas cylinder ও গ্যাসের চুলা,
মাইক্রো ওভেন, ব্লেন্ডার, উপহারের জন্য gift item, rice cooker, curry cooker, pressure cooker, iron machine, পানির ফিল্টার, সব ধরনের ফ্যান সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য,
যা ঈদ উপলক্ষে বিশাল মূল্য ছাড়ে পাইকারি ও খুচরা দামে বিক্রয় করা হচ্ছে।
মনে রাখবেন, এখানে নগদ মূল্যে পাবেন।